ওই ময়দানে মাশরে তোমার ফুতের সামনে, তোমার বিয়ের সামনে, আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সামনে তোমার বিয়াজ্জুতি করব। যখন তুমি সেজদা দিতে পারবা না, ওই সময় তোমার ঠিকানা হবে ফিনারি জাহান্নামা খালিদিনা ফিহা, চিরস্থায়ী জাহান্নামের বাসিন্দা হইয়া যাইবা। হে আমার আব্বু, তোমার কাছে করজোরে আবদার করি রে বাবা, নামাজ সারিস না রে। ও আব্বা, তারালিয়া বাইতুল মামুর মসজিদরা ভাঙ্গা পালাইছে রে বাবা, একটা সুন্দর মসজিদ হইব, চিন্তা করে দেখছো নিয়ে মসজিদের ভিতরে তুমি নামাজ পড়া যাইতে পারবানি? হে মুরব্বীরা, এ মসজিদরা ভাঙ্গা লাইলা, একটা বার চিন্তা করছো নি মসজিদরা তৈরি হওয়ার পরে একটা ওয়াক্ত নামাজ তোমার নসিবে আসেনি? এমন কত রাজা বাদশারা মসজিদ বানাইছে, মসজিদ বানায় মসজিদের ভিতরে নামাজ পড়তে পারছে না। সাতটা বেহেশত বানাইছে, বেহেশত বানায়া ওই বেহেশতে ফাওরা কার আগে সাতটা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আব্বারে, দুনিয়া দুনিয়া করে দে পাগল হইয়া যাইতাছ। একদিন মাইকে এলান শুনবা শামীম রাজা মইরা গেছে, একদিন মাইকে এলান শুনবা তোমরার মাহফিলের সভাপতি আলহাজ সফিউল্লাহ সাহেব মইরা গেছে। মরার পরে মসজিদে ঢুকাইতো না রে, জানাজার মাঠে আইনা আলহাজ সফিউল্লাহ বলে ডাক দিত না, ডাক দিব মরা লাশ লাশ লাশ। এ আব্বা, এখনো সুযোগ আছে, নামাজটা কেমনে পড়া লাগে শিখো। এখনো সুযোগ আছে, আল্লাহরে কেমনে সেজদা দেওয়া লাগে শিখো। এখানে অনেক যুবক বয়ে রয়েছে, আলহামদুলিল্লাহ সূরাটা শুদ্ধ করে কইতে পারতো না। এখানে অনেক মুরব্বীরা বয়ে রয়েছে, সূরা ফাতিহাটা একটু সহি করে বলতে পারতো না। এখানে অনেক মানুষ বয়ে রয়েছে, কেমনে ওযুটা সুন্দর করে করা লাগে এই মানুষগুলা সেটা জানে না। আব্বারে, মুসলমান দাবি করতাছ, কিন্তু আল্লাহর কাছে কেমনে মুখ দেখাইবা? নবীর উম্মত দাবি করো, দাড়ি যে ক্লিন শেভ করে করে ফালাইয়া দাও, ওই কবরে রাখার পর নবী যদি তোমার দিকে চায়া কয় তোমারে আমি চিনি না, নবীরে কেমনে মুখ দেখাইবা? আব্বাজি, তোমার পাটির ভিতরে হাতটা দিয়া বলি, মুসলমান হিসাবে তোমার শারীরিক মানসিক ভাবে যদি জোর শক্তি থাকে, পাঁচ ওয়াক্ত নামাজ শিখো, তাড়াতাড়ি ওযু শিখো, নবীর প্রেম শিখো। কারণ যদি তুমি মইরা যাও, তোমার মরণটা একবারে তোমার গলার আগার কাছে আইসা রইছে, কখন রুহুটা বাইর হইয়া যাইব। আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি, আমার মরণের কত
দিন
আমি জানিলাম না গো আল্লাহ মরণের
কতদিন বাকি।
আর আজরাইল আসিয়া যখন হস্তে দিবে দড়ি, তখন আমার মন পাখি করবে লুকাচুরি, আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের
কতদিন বাকি।
আমি জানিলাম না গো আল্লাহ মর
কতদিন।
হার হায়াত হইল হাতে বাইরে মৌত হইল পায়ে, কোন জায়গায় কার মরণ লেখা সেই জায়গায় সে মরে, আমি জানিলাম না গো আল্লাহ মর
বাকি।
দিন বাকি, আমার মরণের কত
দিন বাকি।
আমি জানিলাম না গো আল্লাহ মর
কতদিন।
ইজ্জত সম্মানের কাছে, মুহাব্বতের কাছে বর্তমান মানুষ বড় অসহায়, বড় অসহায়। এজন্য মনে রাখতে হবে।